Green line, white screen, broken display, overheat, hundred percent এই সমস্যার সমাধান হচ্ছে আইফিক্স ফাস্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আমি আইফিক্সফাস্ট থেকে Apple এক্সপার্ট মেহেদী হাসান ক্যান্ডি বলছিলাম। তো অনেকেই হচ্ছে Apple ইউজার আছেন, আজকে হচ্ছে অ্যাপেলের পাঁচটি সমস্যা নিয়ে আমরা কথা বলব। আইফোন নিঃসন্দেহে খুব ভালো ডিভাইস, কিন্তু সময়ের সাথে সাথে আইফোনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতেই পারে। আজকে আমরা আইফোনের পাঁচটা কমন সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পাঁচটি সমস্যার ভিতরে নাম্বার ওয়ান সমস্যা iPhone thirteen pro max, fourteen pro max, fifteen pro max, green line, even white screen, even green screen. তো এই সমস্যার সমাধান সেটি এখন বিস্তারিত আলোচনা করছি। Thirteen pro max, fourteen pro max, fifteen pro max এই ফোনগুলো হচ্ছে গিয়ে যেহেতু আপনার চিপসেট iOS এ ফিফটি দিয়ে করা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যখন ফোনটা আপডেট দেওয়া হয় তখন ফোনটা ওভার একটা হিট হয়। তখন ওভার হিট হওয়ার সময় স্ক্রিনটায় প্রচুর পরিমাণে এটাতে ভোল্টেজ আসে। ভোল্টেজ আসার কারণ হচ্ছে ডিসপ্লেটা হয়তো greenline পড়ে যায়, নয়তো white screen হয়ে যায়। এর জন্য এই সমস্যার সমাধান হচ্ছে হয়তো আপনি আপডেটটা অফ করে রাখতে হবে, নাহলে কোনো কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে আপনার হচ্ছে আইওএসটা আপডেট করে নিতে হবে। নাম্বার টু, ওভারহিটিং। ওভারহিটিং এর ইস্যু হচ্ছে যেহেতু ফোনগুলো আগের মডেল, যেমন iPhone six, seven, eight, nine, ten যদি আমরা বলি, সেটা হচ্ছে ওভারহিটিং। ওভারহিটিং ইস্যু হওয়ার কারণ হচ্ছে ফোনগুলো অনেক বয়স হয়ে যায়, iOS আপডেট নেয় না। তারপর হচ্ছে ব্যাটারি ইস্যু, যেটা কমন প্রবলেম হয়, ব্যাটারি যদি হচ্ছে উইক হয়ে পড়ে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আইফোন যে ওল্ড মডেল সেটগুলো আছে সেভেন প্লাস, এইট প্লাস, অনেক ওভারহিটিং হয়। এটা সমস্যা হচ্ছে আমাদের কাছে আসলে আমরা এটা অ্যানালাইসিস করব যে এটা কি হচ্ছে গিয়ে আপনার মাদারবোর্ড থেকে প্রবলেম, নাকি হচ্ছে ব্যাটারি থেকে, নাকি হচ্ছে সফটওয়্যার আপডেটের কারণে। এটা সমাধান হচ্ছে এটা। তারপরে চলে যাই আমরা ব্যাটারি ইস্যু। সেটা হচ্ছে কি, আপনার যখন একটা হচ্ছে আইফোনটা আপডেট দিবেন, আপডেট দেওয়ার পর হচ্ছে ব্যাটারিটা হচ্ছে হান্ড্রেড থেকে ব্যাটারি হেলথটা কমতে থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ব্যাটারি হেলথটা যখন এইট্টি পার্সেন্টের নিচে চলে যাবে তখন হচ্ছে ফোনটা ওভারহিটও হবে, ইভেন চার্জও থাকবে না। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারিটা চেঞ্জ করে নিলেই এটারও সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আমরা চলে যাই যে কোনো আইফোন এক্স এস ম্যাক্স বা থার্টিন প্রো ম্যাক্স বা fourteen pro, iPhone any device speaker issue. দেখা যাচ্ছে কিছুদিন ইউজ করার পরে আপনার স্পিকারগুলোতে সাউন্ড এইট্টি পার্সেন্ট কমে গেছে, টোয়েন্টি পার্সেন্ট আছে। সেক্ষেত্রে এটা সামান্য পরিমাণ সার্ভিস করলে ওকে হয়ে যেতে পারে, বা হচ্ছে স্পিকারগুলো চেঞ্জ করলে ওকে হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আইফোনের ব্রোকেন ব্যাকশেল, ব্রোকেন ডিসপ্লে, এই সমস্যারও সমাধান আছে। আমাদের কাছে hundred percent authorize display, hundred percent authorize back shell আছে। ইভেন এই ব্যাকশেলটা হচ্ছে গিয়ে লেজার দিয়ে করতে হয়, আমাদের নিজস্ব লেজার দিয়ে আমরা ব্যাকশেলটাকে সুন্দর করে ক্লিন করে হান্ড্রেড পার্সেন্ট আগের মতো সেট আপ করে দিয়ে থাকি। সমস্যা তো শুনলেন, কিন্তু সমাধান কোথায় পাবেন? সকল সমস্যার সমাধান পাবেন আইফিক্স ফাস্টে, একই ছাদের নিচে, অ্যান্ড্রয়েড হোক কিংবা আইফোন।